গুড মর্নিং বন্ধুরা, তো আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ছেলের স্কুল ছুটি আছে, তাই একটু ঘুম থেকে আর কি দেরিতে উঠা হইলো। তো বন্ধুরা দেখো, প্রত্যেক দিনের মতো ব্রাশ করে নিলাম আমি প্রথমে, তারপরে হচ্ছে প্রথমে চা করতে আসলাম রান্নাঘরে আর কি সকালবেলা। তো দেখো, আদা গোলমরিচ দিয়ে লাল চা আমাকে খুব ভালো লাগে। আমি প্রত্যেক দিনে হচ্ছে লাল চাটা সকালে খেলে আর কি সারা দিনটা আমার ভালো কাটে। তো তোমাদের কেমন কাটে জানি না, তো আমাকে তো ভালোই লাগে লাল চা করে খাওয়া সকালবেলা। তো আমিও খাই, এটা আমার হচ্ছে বর ছেলে এরাও ভালোবাসে, ওই জন্য হচ্ছে দেখো 3 কাপ চা করে নিলাম। তো চা হয়ে গেল, ছেঁকে নিচ্ছি আর কি। তো দেখো এখানে হচ্ছে আমি, আমার ছেলে আর বর মশাই আমার হচ্ছে ক্যামেরা ধরছে, ক্যামেরাম্যান ও আজকে আমার, ও ভিডিওটা করে দিচ্ছে।
अरे कहना क्या चाहते हो?
আর চা খাওয়া শেষ হয়ে গেল। তো আমাদের তো হচ্ছে মেয়েদের এটাই প্রত্যেক দিনের রুটিন, যে আগে ঘর গুছানো, ঘর পরিষ্কার করে নেওয়া, এগুলাই কাজ। ঘর গুছানো শেষ, ঝটপট করে স্নান সেরে রান্নাবান্না করে আর কি খাওয়া দাওয়া শেষ করলাম।
তো বন্ধুরা, আমাদের হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষ মা ছেলে। এখন হচ্ছে ভাড়া মাজতেছি আমি, এখন একটু রেস্ট নেব, ছেলেকে ঘুম পাঠাবো।
হচ্ছে ভাড়া মাজা শেষ। ও আর এই দেখো বিছানায় আমার ছেলে নাই, খাওয়া হয়ে গেছে, ওকে এখন ডাইকে হচ্ছে ঘুম পাড়াবো। এই দেখো আমার ছেলেকে হচ্ছে ডাইকে নিয়ে আসলাম, ওকে এখন ঘুম পাঠাবো। এই যে চোখ বন্ধ করে চুপ করে আছে। এই দেখো তোমরা দেখো বন্ধুরা, দেখো আমার ছেলে হচ্ছে ফাইনালি হচ্ছে ঘুমাইলো। ও তো ঘুমাইলো, আমি এখন কি করি? এই তো দেখো আমি এই যে দেখো টিভি দেখতেছি।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, ওর জন্য হচ্ছে আমি ম্যাগি রান্না করতেছি, ও ম্যাগি খাবে ঘুম থেকে উঠে। তো আমার হচ্ছে ম্যাগি হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে আমার হচ্ছে গরম গরম ম্যাগি রান্না হয়ে গেছে। আর ওই যে দেখো আমার ছেলে খাওয়ার জন্য কেমন বসে আছে। ম্যাগি এটা কি খাবে? আমি খাবো। বল একটু সবাইকে যে ম্যাগিটা কেমন রান্না হয়েছে।
ভালো রান্না হয়েছে।
কেমন খেতে?
ভালো।
তো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হচ্ছে আর কি। আমার হচ্ছে কাপড় টাপড় সব নিয়ে আসা হয়ে গেছে। আইসে ও উঠলো, ওকে হচ্ছে এই যে ম্যাগি রান্না করে দিলাম গরম গরম, এই যে খাচ্ছে এখন।
তারপরে টিউশন যাবো।
তাড়াতাড়ি এই জন্য খাওয়া দাওয়া কর। গরম আছে, আস্তে খা। তো দেখা হচ্ছে পরে। তো এখনকার মানে টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরে আর একটা নতুন ভিডিওর সাথে।